আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য কিন্তু আমরা পিওর ইন্ডিয়ান কাতান শাড়ি নিয়ে এসেছি। যাদের বাজেট ভালো তারা কিন্তু এই কাতান শাড়িগুলো নিতে পারেন এবং গিফটের জন্য নিতে পারেন। তো এটা হলো আপনার ব্ল্যাকের মধ্যে সিলভার কালার কম্বিনেশন দেওয়া সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটার প্রাইস পড়বে, আবার আঁচলে ঝুল বসানো আছে দেখেন। তো এই শাড়িটা আমরা একেবারে রিজনেবল দামে দিচ্ছি, ব্লাউজ পিস সহ এই শাড়িগুলা। তো এগুলোর মধ্যে ব্রাইটিস কালার আছে এবং আমাদের সঙ্গেই থাকুন এবং ফুল ভিডিওটা আপনারা দেখুন। প্রত্যেকটা শাড়ি কিন্তু মাথা নষ্ট করার মতো শাড়ি। দেখেন এটা বেনারসির ডিজাইন করা আছে এবং কাপড়গুলো কিন্তু একবারে সফট, যে পরবে একেবারে ফুটে থাকবে। খুবই সুন্দর একটা শাড়ি, যে কোনো ওকেশনে পরার জন্য ফাটাফাটি এই শাড়িগুলা। তো এই শাড়িগুলা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে পাবেন মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকা এত সুন্দর দেখেন মিনাকারি শাড়ি, ইউজ পরিমাণ। এটা আমরা পূজার একটা সালামি দিচ্ছি, যে পূজার শেষের একটা সালামি, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর শাড়ি আমাদের দিদিদের জন্য আমরা দিয়ে দিচ্ছি। দেখেন কি যে সুন্দর একটা শাড়ি মিনাকারি কাজের উপরে, দারুণ একটা ডিজাইন। তো এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। দেখেন মাথা নষ্ট করার মতো শাড়িটা, মাত্র অনলি পনেরোশো টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর, এটা মিনাকারি কাজের উপরে, মিনাকারি কাজের উপরে অসম্ভব সুন্দর একটা শাড়ি। তো যারা এত সুন্দর এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা। মাত্র পনেরোশো টাকায় কিন্তু ধামাকা অফার, ইন্ডিয়ান কাতান শাড়ি, এত গর্জিয়াস কাতান শাড়িগুলো দেখেন, কাছ থেকে দেখাই দিচ্ছি যে কাজের ফিনিশিংগুলো কত সুন্দর এবং ফুল বডিটা এরকম এই যে গর্জিয়াস কাজ করা হবে এবং কালারগুলো এত সুন্দর কালার করেছে যে বলার বাইরে। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, একেবারে বিগ ধামাকা অফার, পনেরোশো টাকা এত সুন্দর শাড়ি। সো এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু অসম্ভব সুন্দর পিচ কালার, দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কি যে সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, একেবারে বিগ ধামাকা অফার, পনেরোশো টাকা এত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস। তো আমাদের এই শাড়িগুলো যারা কেনার ইচ্ছুক আছেন একেবারে পাইকারি দামে, পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাবেন সুন্দর এই শাড়িগুলা মাত্র পনেরোশো টাকা। দেখেন কি যে সুন্দর কালারগুলা, একেবারে অবাক করা প্রাইসে পাবেন। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং পিটানো কাজ, পুরো শাড়িটা হলো একেবারে অসম্ভব সুন্দর পিটানো একটা কাজ করা। তো এই সুন্দর এই আস্তে কইস, এই সুন্দর শাড়িটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। তো এই একটা কালার দেখেন, এটা হলো ব্ল্যাক কালার, ইউনিক একটা শাড়ি ব্ল্যাকের মধ্যে, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। জাস্ট ওয়াও ব্ল্যাক একটা, হ্যাঁ কি যে সুন্দর শাড়িটা, মাত্র পনেরোশো টাকা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। মাত্র পনেরোশো টাকা। দেখেন কি যে সুন্দর কালারটা, অনলি পনেরোশো টাকা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। মাথা নষ্ট করার মতো শাড়িগুলা। দেখেন পিঙ্ক কালার, মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। যারা নিতে চান ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখেন কি যে সুন্দর কালারগুলা মিনাকারি কাজের উপরে, মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর কালার কম্বিনেশনগুলো মাত্র পনেরোশো। দেখেন কি যে সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। তো যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন অবাক করা প্রাইসে আমরাই দিচ্ছি বিয়ে বাজারে সবচাইতে কম দামে, মাত্র পনেরোশো টাকায় পিওর কাতান শাড়ি, মাত্র পনেরোশো টাকা পিওর কাতান শাড়ি। মানে অবাক করা প্রাইস না, একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে এত সুন্দর এই শাড়িটা মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসুন আমাদের শপে, Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ চলে আসুন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য, ফাটাফাটি এই শাড়িগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। একেবারে বিগ ধামাকা অফারে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন দারুণ দারুণ এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন ঝটপট শুধু অর্ডার করে ফেলুন, এক্সক্লুসিভ এই শাড়িগুলা মাত্র পনেরোশো টাকা বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে। সুন্দর শাড়িটা, অনেক অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা। দেখেন তো যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। হোলসেল দামে দারুণ দারুণ এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। হোলসেল দামে দারুণ দারুণ এই শাড়িগুলো পেয়ে যাবেন পনেরোশো টাকা। কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সফট হবে। যারা নেবেন ঝটপট চলে আসবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। প্রত্যেকটা শাড়ি অসম্ভব অসম্ভব সুন্দর প্রত্যেকটা শাড়ি। শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। দেখেন কি যে সুন্দর কালার, বাসন্তী কালার, গায়ে হলুদের জন্য, বিভিন্ন প্রোগ্রামের জন্য এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। তো ইনশাল্লাহ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদের কষ্ট দিলাম। তো যারা নিতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের দোকানে এসেও কেনাকাটা করতে পারেন। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এই শপে আসলে ইনশাল্লাহ সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব পেয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।